আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের প্রোটোজিম দেখতে পাচ্ছেন, এটা হলো একটা ভিটামিন প্রোটোজিম, সিনজেন্টা কোম্পানির পিজিআর। এই প্রোটোজিম আমরা ফসলে ব্যবহার করব ভিটামিন। এটা কীটনাশক ছত্রাকনাশকের সাথে ব্যবহারের বিধি, আর এটা সম্পূর্ণ কিভাবে আমরা ফসলে ব্যবহার করলে, কোন নিয়মে ব্যবহার করলে আমরা ভালো রেজাল্ট পাবো। এবার ওষুধ, ভাই ওষুধ ভালো, কিন্তু আমরা ওষুধটা ভালো ভাবো ঠিক মতন ভাবো ব্যবহার করতে পারলাম না, তাহলে কিন্তু আমাদের ওষুধে কাজ করবে না। আমরা বিভ্রান্তি হয়ে বলবো যে এটাই খারাপ, আমরা ফসলে এটা ব্যবহার করে আমরা ভালো রেজাল্ট পাবো না। তো বন্ধুরা, আগে আমরা যদি সঠিক নিয়ম শৃঙ্খলা যদি আমরা না বুঝি, তাহলে কিন্তু আমাদের এটা ব্যবহার করে কোনো লাভ হবে না। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন যে এই প্রোটোজিম মানে পিজিআর ভিটামিন আমরা ছত্রাকনাশকের সাথে বা কীটনাশকের সাথে কিভাবে ব্যবহার করলে কাজ করবে বা খালি কিভাবে ব্যবহার করলে কাজ করবে। তো এটা মনে করেন আমরা পিজিআর পিজিআর মূলত এটা একটা ভিটামিন, এটা কিন্তু আমরা মূলত ছত্রাকের আক্রমণ ছত্রাকনাশকের সাথে মিশিয়ে ব্যবহার করা যায় না, আমরা সারা জীবন তাই শুনি। কিন্তু এখানে আরেকটা বিষয় আছে। বিষয় কি, আপনারা যদি বুঝেন, মনে করেন আমি এই সিনজেন্টা কোম্পানির এই প্রোটোজিমটা, এটা কিন্তু ছত্রাকনাশকের সাথে আপনি ফসলে ব্যবহার করতে পারবেন। এবার কিভাবে পারবেন সেটা কিন্তু আমাদের জানতে হবে। তো বন্ধুরা, এটা আপনারা মনে করেন ফসলে দেখা যাচ্ছে আপনার পোকার আক্রমণ হয়েছে, তাহলে এবার পোকার আক্রমণ হয়েছে, আপনাকে ভিটামিনের প্রয়োজন আছে, তাহলে ভিটামিনের প্রয়োজন আছে, পোকারও আক্রমণ হয়েছে, তাহলে আপনি কীটনাশকের সাথে আপনি এটা প্রোটোজিমটা আপনি মিশাইয়ে ব্যবহার করতে পারবেন। এইবার দেখা যাচ্ছে এবার আপনার ছত্রাকেরও কিছু আংশিক আক্রমণ আছে। এবার এটা আপনার কিছু আংশিক আমরা দেখি যে দুটো কীটনাশক, দুটো ছত্রাকনাশক একসাথে মিশে আমরা ফসলে ব্যবহার করি। কখন? যখন ফসলের খুবই মারাত্মক একটা ছত্রাকের আক্রমণ হয়, সেখন আমরা দেখা যাচ্ছে দুটো, বা যেরকম দুটো কিরকম দিই, রিডোমিল স্কোর দিই, বা আপনার জ্যাজ স্কোর দিই, বা অ্যামিস্টার টপ রিডোমিল গোল্ড দিই, বা রিডোমিল গোল্ড রিভার্স দিই, এরকম যে একটা ছত্রাকনাশক দিই, এই ছত্রাকনাশকের সাথে মানে দুটো যখন ছত্রাকনাশক একসাথে মিশিয়ে ব্যবহার করবো ফসলে, সেখন কিন্তু এটা আমরা আর ওর সাথে মিশাবো না, আমরা কীটনাশক একটা, ছত্রাকনাশক একটা, এই ভিটামিন একটা, তাহলে আমরা এই তিনটা যদি একসাথে মিশাই আপনি ফসলে স্প্রে করি, তাহলে দেখা যাচ্ছে আমার এই ভিটামিনের কাজও করা হবে, আবার কীটনাশক পোকার কাজও করা হবে, আবার দেখা যাচ্ছে আমার ছত্রাকের আক্রমণও দূর হবে। এইবার আরেকটা বিষয় বলছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা ছত্রাক ফসলে অতিরিক্ত ছত্রাকের আক্রমণ হয়ে গেছে। এবার ছত্রাকের আক্রমণ হয়ে আমরা ফসলে ছত্রাকনাশক স্প্রে করলে কিন্তু যদি বেশি হিউজ পরিমাণ ছত্রাকনাশক আমরা স্প্রে করি, ফসল কিন্তু আপনার দাইবি শক্ত হয়ে গাছ কিন্তু গ্রোথ কমে যায়। সেখন কিন্তু আমরা টেনশনে পড়ে যাই, সেখন কিন্তু আমাদের বা ফলের আকৃতিও শক্ত হয়ে যায়, ফলও আপনার ছোটো সাইজে এসে যায়। সেখন কিন্তু আমরা ষোলো লিটার পানিতে বত্রিশ মিলি বা প্রত্যেক লিটার পানিতে দুই মিলি হারে আমরা যদি প্রোটোজিমটা খালি স্প্রে করে দিই, সেই সময় দেখা যাচ্ছে ওই ওই যে ওই যে কীটনাশক ছত্রাকনাশক স্প্রে করে গাছের যে একটা আপনার ই তৈরি হয়েছে, শক্ত ভাব এসে বা গাছের গ্রোথ যে কমে গেছে, এটা কিন্তু আপনার ঠিক হয়ে যাবে। এইবার এবার মনে করেন আপনার মরিচও বড় করা, মানে মরিচ বলছি সরি, আপনার যে কোনো ফসল, এবার আপনার ফসল যখন মনে করেন আপনার বড় করার দরকার, এবার ছত্রাকের আক্রমণ যাতে ফসলে না ধরে পোকাও আমাকে দমন করতে হবে। তাহলে পোকা, আপনার ভিটামিন আর ছত্রাকনাশক তিনটা ওষুধ একসাথে মিশা আপনারা স্প্রে করবেন। এইবার আমি যে আপনাদের ভিডিও দিই এইসব ওষুধগুলো মিশিয়ে ফসলে ব্যবহার করার জন্য বা সিস্টেমটা আমি আপনাদের বলি, তো এটা কিন্তু আমি সিনজেন্টাগুলো আমি বলি, এটা অন্য কোম্পানির কথা কিন্তু আমি বলি না। এখন আপনারা মনে করেন এই অনুযায়ী যদি আপনি অন্য কোম্পানির ওষুধগুলো যদি এইভাবে মিশা ব্যবহার করতে যান, যেতে এতে যদি আপনাদের কোনো সমস্যা হয় তাহলে কিন্তু আমাকে কিছু বলতে পারবেন না। কিন্তু আমি একটা একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, আমি যে যে ওষুধগুলো বা যে সিস্টেমগুলো যে আমি আপনাদের দেখাচ্ছি, এটা আপনারা ফসলে ব্যবহার করবেন এই ধারাবাহিকতা ভাবো, আপনার ফসলে যদি একশো পার্সেন্ট কাজ পাবেন, আবার কোনো ধরনের ক্ষতি হলে আমাকে বলতে পারবেন, ইনশাল্লাহ আপনার ফসলে খুবই কাজ করবে। এইবার আরেকটা বিষয় আমি আপনাদের বলছি, অন্য কোম্পানির ওষুধের সাথে আপনি সিনজেন্টা কোম্পানির ওষুধের সাথে তুলনা করবেন না। কিরকম তুলনা করবেন না, মনে করেন এটা হলো আপনার একশো মিলির দাম আপনার দুইশো আশি টাকা দাম, আবার এই জাতীয় আপনার একশো মিলির দাম খালি ষাট টাকা আছে, আবার এই জাতীয় আপনার একশো মিলির দাম খালি আপনার নব্বই টাকা আছে, আবার এই জাতীয় খালি আপনার পঞ্চাশ টাকা আছে। তাহলে বিভিন্ন কোম্পানির বিভিন্ন রকমের দাম। তাহলে আপনারা ওগুলো যে আমি বলছি না যে খারাপ তা না, ওগুলো যে বলছি না যে খারাপ তা না, ওগুলোও আপনি ফসলে যেটা আপনার যেটা কম দাম হোক আপনি একবার ব্যবহার করবেন, যদি কাজ পান আপনি ওটাই করবেন, এটা করতে হবে না আপনাকে। বুঝতে পারছেন কথাটা? মনে করেন আমার দরকার কাজ, তাহলে এবার আমাদের দরকার কাজ। আপনি যদি মনে করেন এখন কৃষক পর্যায়ে যখন আমাদের ফসলে ভালো কাজ না করে তাহলে কিন্তু আমাদের মাথায় আর কোনো কাজ করে না। এখন মনে মনে হয় বলে যে দোকানদারে ধরে মারি, কোম্পানি ধরে পাইলেও মারি, এরকম কিন্তু আমাদের ভিতরে জাগে। তাহলে এবার আমরা এত একযোগ্য টাকা দিয়ে খরচ করে ফসলে কীটনাশক, ছত্রাকনাশক, পিজিআর, ভিটামিন স্প্রে করলাম, করে আমাদের ফসলে কাজ করছে না, তাহলে আমাদের কিরকম মনের ভিতরে বলে, তাহলে এরকম কিন্তু সেখন আমাদের দেখা যাচ্ছে একটু খরচ বেশি হলেও দেখা যাচ্ছে আমরা সব সময়ের জন্য চেষ্টা করব ভালো মানের ওষুধ স্প্রে করা। এবার ভালো মানের বলতে গেলে আপনি যে অন্য কোম্পানির যে আমি ভালো বলছি তা না, মানে খারাপ বলছি তা না, সিনজেনটাকে যে সবসময় ভালো বলছি তা না, আপনার অন্য কোম্পানিরও ভালো ওষুধ আছে, সব সবটাই আপনারা মিলজুল করে ফসলে স্প্রে করবেন, ফসলে ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। আর এই প্রোটোজিমটা আপনারা চারার বয়স যখন পনেরো দিন হবে সেখান থেকে আপনারা দীর্ঘমেয়াদীভাবে স্প্রে করে যাবেন, দেখবেন যে এই প্রোটোজিমে ভালো রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, এই প্রোটোজিম সম্পর্কে যত রকমের সমস্যা আছে, যত রকমের থিওরিটি আছে, যত রকমের ব্যবহার বিধি আছে, যা জানতে চান আপনারা কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আমি এই প্রোটোজিম সম্পর্কে আপনাদের সাথে সাথে অ্যান্সার দেবো। আবার আমাকে আপনার যত রকমের ফসলের রোগবালাই পড়ে যে কীটনাশক বা দিবেন বা কোন ছত্রাকনাশক দিবেন এ বিষয়েও আপনারা কমেন্ট করতে পারেন। আর আমার ভিডিও অনুযায়ী যদি কোনো ভাই ফসল চাষ করে ইনশাল্লাহ সেই ফসল খুবই ভালো হবে, কোনো সমস্যা হবে না। আর সমস্যা বলতে গেলে আপনার প্রাকৃতিক দুর্যোগে যদি মায়ের যায় তাহলে কারোরই কিছু করণীয় নাই, কিন্তু ফসলের যে থিওরিটি, যে ফসলের যে কীটনাশক ছত্রাকনাশক এগুলো যে আমি আপনাদের দিতে বলি, এগুলো কিন্তু ইনশাল্লাহ একশো পার্সেন্ট খাঁটি বা সঠিক। তো বন্ধুরা, এই পর্যন্ত আমি রাখলাম। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।